হ্যাঁ, হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাইতে হবে একটু বাজারে, কিছু কেনাকাটা করতে হবে আজকে। মানে আজকে একটু ছুটি পাইছি, তো না কিনলে তো আর খাইতে পারবো না, কিনতে হবে তারপরে খাইতে হবে। এখানে দেওয়ারও কেউ নাই, নেওয়ারও কেউ নাই, এরকম অবস্থা। তো যাইতে হবে। বাস স্টেশনে আইসা দাঁড়ায় আছি, বাজারে চলে আসছি, দেখতেছেন রাফাজ বাজারটা, কেনাকাটা করতে হবে। এটা আমি আধা কিলো নেই, কিছু করার নেই। এটা গোস্ত বড়া খাইছি এর আগে আমি।
এখান থেকে সাগরের কিছু মাছ নিতে হবে। আমি হাফ কিলো নিতেছি, বেশি নিতেছি না, কারণ দু একজন মানুষ খাওয়া এত বেশি নিয়ে লাভ নাই। যে মাছটা সবসময় আপনার কত 8 টাকা কেজি বিক্রি করতো, 6 টাকা কেজি বিক্রি করতো, ওই মাছটা আজকে 15 টাকা 20 টাকা কেজি। তো কিছুই করার নাই।
মাছের এত দাম হইছে কি কইতাম আর, এত দাম আজকে, বেশি দাম। কিছু মাছ হেঁটে নেই না, আধা কিলো নেই হেঁটে
এইদিকে দেখা যাচ্ছে গরুর মাংস, ওয়াও, সে টাটকা। তো আমার ইচা মাছ নিতে হবে।
নেবা?
ইচা মাছ এখানে ছোট ছোট ইচা মাছগুলো ভালো লাগে, বেশি বড়গুলো কেমন একটা খোসা শক্ত, এইটা এইটা কাহিনী।
হ্যাঁ,
ছোটোগুলো বেশি ভালো লাগে। ছোটোগুলো আমি হাফ কিলো নিতেছি।
এটা হাফ কিলো।
ছোটোগুলো সবসময় যেগুলোর দাম থাকে 14 টাকা কেজি, আজকে ওইগুলোর দাম হইতেছে 18 টাকা কেজি। মানে কি কি যে চলতেছে বুঝতেছি না। তারপরে আধা কিলো নিতেছি, কোনো সমস্যা নাই।
ভাই আসো, ওই বুড়িটা দেখি কি অবস্থা।
এই কলাগুলো একটু বড় বড় লাগতেছে, সুন্দর লাগতেছে, এইগুলোই নিতে হবে। তো আমি এত নিয়ে কি করবো, একটা ফানার অর্ধেক নিতেছি, অর্ধেক নিলেই যথেষ্ট।
লাপ্পান বিগিয়া লাপ্পান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হইতেছে, তুমি আর কইতেছো পোস্ট মাছ মারতে। শরীরে পানির অভাব নাই, আর আমাকে খাই কি হইব? Okay, thank you. Go go. যতই যতই চাইনিজ হওয়ার চেষ্টা করো হইতে পারবা না, নেপালি নেপালি থাকবা। বাজার টাজার করা শেষ, এবার যাইতে হবে। সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। দেখাইলাম বাজারটা কিরকম হয়। সো আল্লাহ হাফেজ।